সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। totthojal চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামের আক্কাস ব্যাপারীর বাসায়। রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী তিনি। তার কালেকশনে আজকে চমৎকার চমৎকার 7 পিস গরু রয়েছে। গরু দেখলেই বুঝতে পারবেন যে জাত মান কেমন রয়েছে গরুগুলোতে। চলুন প্রথমে তার সাথে একটু কথা বলি এবং তার গরু সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালাম। ভালো ভালো ভাই,
তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ভাই ভালো হচ্ছে, খারাপ না
ভালো যাচ্ছে। তো মোট গরু কতগুলো আছে আপনার কাছে আজকে?
ভাই। ওই গেল বাবা ছিল, ওকে না যে একটা করে দেখাতে পারবেন না,
আগের 12টা একসঙ্গে বিক্রি করেছেন এবং লট আকারেই।
বিক্রি করছি নাই আছে। হ্যাঁ, 9 টাকা
আচ্ছা, আজকে নতুন কালেকশন কয়টা?
ভাই, 7টা।
7টা।
আমি এক করে আমি আরেকবার ভাই থাকে না আমার।
আচ্ছা, এক গরু দুইবার থাকে না। আপনার এখান থেকে শুরু করে আজকে নাকি?
হ্যাঁ বলেন, সমস্যা নাই।
সবগুলোই ভালো।
হ্যাঁ ভাই, ভাই শাহিওয়াল গরু।
এটা কি জাতের বলেন তো? শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ
এটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই, এটা আপনার 22 মাস হয়েছে ভাই বয়স।
22 মাস। একটু ধাক্কা দিবেন। 22 মাস বয়সের এই গরুটা যদি আমি দামের কথা বলি, কেমন দাম রাখবেন?
ভাই এটা দাম হবে 1,22,000 টাকা।
1,22,000।
হ্যাঁ
আচ্ছা, ওজনে কতটুকু পাবে একটু ধারণা দেবেন?
ভাই, এটা ওজন আসবে না ভাই, না।
ওজনে আসবে না। জাত মান নাভি কম্বল সবকিছু দেখে 1,22,000।
হ্যাঁ এই দেখে নেবে। হ্যাঁ দাম হ্যাঁ
তারপর এখন তার ইচ্ছা মতো সে দাম দর করে নিতে পারবে। যদি হয় দিবেন, না হলে আপনার থাকবে।
থাকবে, আমার আলাপ করে সমস্যা নেই মোবাইলে।
আচ্ছা আচ্ছা, 2 নাম্বার গরুটা আমরা দেখি, দেখান আমাদেরকে। এইটার জাত কি বলেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত। দর্শক, নাভি, ওর কম্বল, ওর মাথা চোড়া স্ট্রাকচার দেখেন, জাতে শাহিওয়াল।
হ্যাঁ জি ভাই, ভাই দাঁত হয় নাই না,
এটার বয়স কেমন হবে? হয় নাই। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি রেডি নাকি?
মোটামুটি রেডি হিসাবে।
হাইটে কেমন আছে এগুলো?
ভাই হাইট আপনার 52 51।
51-52 এখন আছে এগুলো। আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল দাম কত হবে?
ভাই এর 1,16,000 টাকা।
1,16,000।
হ্যাঁ আছে ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে। চলে যাব পাশের তৃতীয় কালেকশনে। এটা হচ্ছে 3 নাম্বার একটা গরু। জাত কি এটার?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়সের কথা বলতে গেলে কেমন হয়?
ভাই এইসব ফেমে দাঁড়িয়ে ভাই, আর বয়স হয় নাই।
ফ্রেমে চাড়ি, মানে এগুলো জাত মানে ভালো, এই জন্য দ্রুত বৃদ্ধি পায়।
বুঝতে পারি
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটা বলেন তো আমাকে?
ভাই, এটা 1,14,000 টাকা।
1,14,000। তারপর কি আর জায়গা থাকে?
ভাই সম্মান করা দরকার দর্শক ভাই।
সম্মানই করবেন। আচ্ছা, তার পাশের যেটা রয়েছে 4 নাম্বার, গবেন্ডার আকৃতির একটা গরু, সুন্দর নাভি কম্বল রয়েছে, চুটটা বেশ উঁচু।
এই গন্ডার
জাত কি বলবেন এটাকে?
ভাই, এ শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ বয়স হয় না ভাই।
বয়স কেমন? হয় নাই। আচ্ছা দর্শক, শাহিওয়াল জাতের এই গরুটা এখনো বয়স হয় নাই। মাজার গঠন দেখছেন বেশ সুগঠিত।
ভাই না, চুটের দাম কত?
এটার
চুটের দামই 3 লাখ টাকা দাম এখন।
চুটা 3.5 লাখ, তাহলে গরুর দাম কত?
গরু ফ্রি ভাই, তার হিসাবে চুট হিসাবে।
গরু ফ্রি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেলে নিতে যায় 4 নাম্বার কালেকশন কত দাম হবে?
ভাই, এইবার দাম 1,18,000 টাকা আছে ভাই।
1,18,000। সুযোগ সুবিধা আছে। পাশেরটাতে চলে যাবো, আরো একটা গবেন্ডার আকৃতি, আরো বড়।
ভাই
ফ্রেম বলেন, হাইট বলেন, জি
ভাই গেল, ভাই গেল টিপের থেকে, হ্যাঁ এই গরু টিপে গরু খারাপ নাই না, এমনি বেচা যাবে ইনশাল্লাহ।
খারাপ নাই। আচ্ছা ইনশাআল্লাহ আমরাও তাই আশা রাখি যাতে আপনার গরুগুলো বিক্রি হয়ে যায়।
ভাই আমি বললামই তো যে গেল টিপে গরু দেখছি গরু আছে একটা, হ্যাঁ
না একটাও নাই, আজকে সব নতুন।
নতুন ভাই থাকবে না ইনশাল্লাহ।
এই যে 5 নম্বর গরুটা দেখছি, যাতে তো শাহিওয়াল বলার অপেক্ষা থাকে না,
হ্যাঁ ভাই না লাভ লাভ কুচলে দিতে তাই ভাই।
নাভি কিছুটা তুলে রেখেছে। এইটার এখন দাম কেমন আসবে বলেন?
ভাই 1,70,000 টাকা।
1,17,000। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো চাইবেন কত চাইলে একজন ক্রেতার কাছে?
ভাই 30-35।
30-35 চাইবেন, আপনি দাম কেটে দিলেন 17। আচ্ছা, পাশেরটা তো আরো সুন্দর, এটা ডাবল নাভি কম্বল দেখাই যাচ্ছে।
হ্যাঁ ভাই প্রত্যেক গরু ভালো ভাই।
জি জি, এটা যাতে কি বলবেন আপনি?
ভাই শাহিওয়াল
6 নম্বরটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়স কি এটা এগিয়েছে?
না ভাই হয় নাই
হয় নাই। কতদিন লাগতে পারে?
ভাই, এইসব গরু বয়স না হলেও তো এখনো মাস তিন চারেক লাগবেই।
3-4 মাস লাগবে। দাম কেমন হবে বলেন তো?
ভাই এইবার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000।
হ্যাঁ বেশ কোথায় গরু খাল্লা
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন তাই। এইটার জাত সম্পর্কে আমাদের একটু বলেন।
ভাই। এই তো এখন বাড়াইছে বুঝছেন ভাই, এটা সহ এভারেজ 15,000 দাম, 15,000 দাম।
জি জি, এটা সহ অ্যাভারেজ 15। এটাও 15 নাকি?
তা দেবো না ভাই না।
তা দিবেন না? এটার জাত শাহিওয়াল।
হ্যাঁ
এটা সব লাস্টের কালেকশন, 7 নাম্বার গরু, হাইটে সব থেকে বড়, ওজনও মনে হয় সবচেয়ে বেশি।
হ্যাঁ এই
সিঙ্গেল দাম কত হবে?
ভাই সিঙ্গেল 30-32 দাম ভাই,
1,30,000-32 রাখবেন, কিন্তু লটে যখন নিবে 7টা গরু দেখিয়েছি, আবার দেখেন অ্যাভারেজে আকাশ ব্যাপারীর কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা পার পিস, অর্থাৎ 1,15,000 টাকা লটে।
তুমি আমার রাস্তা নাই।
তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি ফোন করবেন আমাদের স্ক্রিনে দেওয়া আকাশ ব্যাপারী নাম্বারে। ক্রেতা এবং বিক্রেতা উভয়ে সরাসরি যোগাযোগ করলে আশা করা যায় স্বল্প দামে গরু কিনতে পারবেন
ভাই আমার গরু থাকে না বলুন না তো, বেচা হবে ইনশাল্লাহ, আজও বেচা হবে।
ইনশাআল্লাহ। তো আজকের মতো শেষ করছি ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।